এই দেশে কুত্তা মারলে এটার বিচার হয়, মামলা হয়, কিন্তু আওয়ামী লীগের করলে মারলে এটার কোনো বিচারই হয় না, মামলাই হয় না। সমস্যা কি? আওয়ামী লীগের দেশে বিহারি না উড়ি বাইশা আইছে? আওয়ামী লীগ মঙ্গল গ্রহের প্রাণী না চান্দের দেশে তো নাইছে? আমরা তো এই দেশের। তাইলে আমাদের আমরা যারা আওয়ামী লীগ করি তা করে আলাদা একটা ডিস্ট্রিক্ট ভাগ করিয়া দেন, আমরা ওই জায়গায় থাই। এই প্রত্যেকটা জেলায় খুব তাড়াতাড়ি গোপালগঞ্জে পরিণত হইব এই সরকারের কর্মকাণ্ডে। কারণ এইটা হচ্ছে একটা মেরুদণ্ডহীন, একটা মাজা ভাঙ্গা অথর্ব একটা সরকার। এর চেয়ে নিকৃষ্ট মানে কোনো সরকার বাংলাদেশের ইতিহাসে আর আইয়ে না। এটা একটা বাজে একটা সরকার। পাকিস্তানের লগে যায় ফিরিত করছে, বুঝছেন? পাকিস্তান পৃথিবীর সব দেশে বেশি খরচ করে পাকিস্তানের লোকেরা। বা আপনি ইয়া বা ট্যাবলেট ব্যবসা করলো এত টিয়ার মালিক হন যায় না। রাজনীতি করলে এই দেশে লালের লাল। স্বরাষ্ট্র উপদেষ্টা কইছে ইনকালাব মঞ্চের হাদিরে যে গুলি করছে এরা ধরে দিলে পঞ্চাশ লাখ টাকা দিব। আর রাকসুর জিএস কয় কি স্বরাষ্ট্র উপদেষ্টা ধরলে এক কোটি টাকা দিব। তাহলে এই ভদ্রলোক এক কোটি পাইছে কই? তার মানে ওই ভার্সিটির মধ্যেও কি বিজনেস আছে? মানে তাইলে এই ঘোষণা কেমনে দেয়? সরকার দিতে পারে, সরকারের ফান্ডে টাকা আছে, কিন্তু ওই টাকা পাইছে কই? এরপরে দেখেন উপদেষ্টা আসিফ মাহমুদ, পাঁচই আগস্টের আগে আসলে হকিন নির্ফুত মধুর ক্যান্টিনে খাইতে ডাইলের পানি, আর ওয়েস্টার্নে যায় আশের মুরগা রান খায়। আবার ঢাকা দশ আসনের মতো ভিআইপি জায়গা ভোট করবো, এনে ভোট করতে দশ কোটি টাকা লাগবো। তো তুই টাকা হইলি কই? হান্নান মাসুদ ভিআইপি ফ্রাডও গাড়ি দিয়ে চলে, টাকা হয়েছিস কই? তোর কি কেউ টাকা দিয়া গেছে? এই যে বর্তমানে রাজনীতির সবচেয়ে বড় বিজনেস বানাইছে এই সরকারের উপদেষ্টারা, বুঝছেন? এরা দেশের বেসনের প্রায় কাছাকাছি। এরা সাধারণ জনগণের দিকে একটু ফিরেও চায় না, শুধু তার সমন্বয় করে কি অবস্থা, কে কি অবস্থা আছে। আরে ভাই, ওসমান হাদি গুল্লি খাইছে, আমরা আফসোস করি, কিন্তু আপনি তো গোপালগঞ্জে কত মানুষের গুল্লি করছেন। হ্যাঁ এরা মানুষ না? হ্যাঁ গ ফোলাইন সাইন আছে না, ঘর ফ্যামিলি আছে না? হ্যাঁ পাঁচই আগস্ট ছাত্ররা মরছে, আমরা আফসোস করি। আবার যে পুলিশ ঝুলে ঝুলে মারছেন, হ্যাঁ গো তো আফসোস করুন লাগে। আপনি এই দেশে কুত্তা মারলে এটার বিচার হয়, মামলা হয়, কিন্তু আওয়ামী লীগের করলে মারলে এটার কোনো বিচারই হয় না, মামলাই হয় না। সমস্যা কি? আওয়ামী লীগের দেশে বিহারি না উড়ি বাইশা আইছে? আওয়ামী লীগ মঙ্গল গ্রহের প্রাণী না চান্দের দেশে তো নাইছে? আমরা তো এই দেশের। তাইলে আমাদের আমরা যারা আওয়ামী লীগ করি তা করে আলাদা একটা ডিস্ট্রিক্ট ভাগ করিয়া দেন, আমরা ওই জায়গায় থাই। এই প্রত্যেকটা জেলায় খুব তাড়াতাড়ি গোপালগঞ্জে পরিণত হইব এই সরকারের কর্মকাণ্ডে। কারণ এইটা হচ্ছে একটা মেরুদণ্ডহীন, একটা মাজা ভাঙ্গা অথর্ব একটা সরকার। এর চেয়ে নিকৃষ্ট মানে কোনো সরকার বাংলাদেশের ইতিহাসে আর আইয়ে না। এটা একটা বাজে একটা সরকার। পাকিস্তানের লগে যায় ফিরিত করছে, বুঝছেন? পাকিস্তান পৃথিবীর সব দেশে বেশি খরচ করে পাকিস্তানের লোকেরা। পাকিস্তানে তো জানেন বিনিয়োগ করেন, খরাতি ছাড়া আর কি আনতে পারবেন?
প্রথমে বিনিয়োগ করে কয়েক ট্রাক মাদক দ্রব্য লয়েছে, এবার বুঝছেন এটা এই পাকিস্তান, এই অস্ত্র লয়েছে পাকিস্তান যাই ফিরিত করছে এই সরকার। আমরা পাকিস্তান, আমার আমি সবসময় আমার রক্ত পাকিস্তান নেগেটিভ, বিশ্বাস করেন, কারণ পাকিস্তান মুসলমান দেশ। একাত্তর সালে আমরা মুসলমান ছিলাম, আঙ্গুর কি সারিয়া দিছে? মারে নাই। এই দেশের মানুষের আবেগ, আবেগের যাত্রা সহ্য, বুঝছেন, আবেগ জিলহর আঘাত থাকে। একাত্তর যত মানুষ মারছে এটা এরা ভুল লাগে গেছে। এদেশের মানুষের আবেগ এতটা বেশি। বাংলাদেশে সৌদি আরব যদি বন্যা হয় আল্লাহর হুকুম, আর আমেরিকা বন্যা হইলে আল্লাহর গজব পড়ছে। এই হলো বাঙালি, বুঝছেন, এটা হলো বাঙালি। এবার আইন শেখ হাসিনা যাওয়ার পরে বাংলাদেশে যেই পরিমাণে ভূমিকম্প হয়েছে, যদি জামাতের আমির মরলে এমন ভূমিকম্প হইতো তাহলে কইতো আল্লাহ সহ্য করে নেয়, বুঝছেন। ভাগ্য ভালো যে এটা আওয়ামী লীগের বেলা হয়েছে। এই হলো হালারা। অথচ ভূমিকম্প হয় ন্যাচারাল একটা বিষয়, এটা ভিতরের প্লেটগত একটা সমস্যা। আর এই দেশের কিছু মাদ্রাসা বিজ্ঞানী আছে, হেরা কয় ওই কারণে হয়েছে, পাপ বেশি এই কারণে হলে ভূমিকম্প হয়। পাপ বেশি হলে যদি ভূমিকম্প হয়, ভূমিকম্প হবে প্যারিসে, ইতালি, স্পেন, যেন চব্বিশ ঘন্টা মাগিবাজি করে আর মদ খায়। আর ভূমিকম্প হয় আফগানিস্তানে, যেন মহিলাগুলো গেলে পুরুষেরা বোরকা দেয়, হেন ভূমিকম্প হয়। ভূমিকম্প হয় বাংলাদেশে, সো ইসলামিক রাষ্ট্রে। এইবার বোঝেন এরা কোন জগতে বসবাস করে।